শুরুতে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি। আইসিসি টুর্নামেন্টের ফাইনালে ভারত ও নিউজিল্যান্ড ইতিহাসে দুইবার মুখোমুখি হয়েছে। 2000 সালের আইসিসি নকআউট বিশ্বকাপের ফাইনাল, 2021 সালের আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, এবং এই দুই ফাইনালেই বিজয়ী দলের নাম নিউজিল্যান্ড, দুই ফাইনালেই পরাজিত দলের নাম ভারত। এই দুটো দল যখন আরেকটা আইসিসি ইভেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে রোববার মুখোমুখি হচ্ছে পরস্পরের, তখন কি হিস্ট্রির ওই দুইটা টুর্নামেন্টের কোনো প্রভাব থাকবে? মনে হয় না, আমার কাছে মনে হয় না। ওইটা একটা ফ্যাক্ট হিসেবে থাকবে, তবে ফ্যাক্টর হিসেবে না। যদি ফ্যাক্টর আমরা বিবেচনা করি, 10টা ফ্যাক্টর নিয়ে ভারত এবং নিউজিল্যান্ডের ফাইনালের সম্ভাবনা, শিরোপা জয়ের সম্ভাবনাকে যদি আমরা বিবেচনা করি, তাহলে কোন দল কোথায় এগিয়ে আছে, কোন দল কোথায় পিছিয়ে রয়েছে, 10-এর আলোচনা শেষে টোটাল পয়েন্টটা বা মার্কিংটাই বা কিরকম হয়, আমি একটা করছি, আমার সঙ্গে আপনি আপনারটা মিলিয়ে নিতে পারেন। আর ফাইনাল শেষে তো আমরা সবাই মিলিয়ে দেখতেই পারবো। Number 1, top order batting. ভারতের টপ অর্ডার ব্যাটিংয়ে নাম তিনটা একটু দেখুন, শুভমান গিল, রোহিত শর্মা, বিরাট কোহলি। নামগুলোই যথেষ্ট তাদের ওজন সম্পর্কে বোঝানোর জন্য। সঙ্গে তারা দুর্দান্ত ফর্মে রয়েছেন, সঙ্গে রোহিত কোহলির এইটা আইসিসি ইভেন্টের শেষ মহাযুদ্ধ হয়ে যেতে পারে ফাইনালের হিসাব যদি আমি করি। 2027 বিশ্বকাপ পর্যন্ত আমার ধারণা, আমি আরেকটা ভিডিও করেছিলাম, আমার ধারণা বিরাট কোহলি থাকলেও রোহিত শর্মা নাও থাকতে পারেন, থাকবেনই না আমি বলছি না, নাও থাকতে পারেন। সো তারা এই ফাইনালটাতে নিজেদের মার্ক রাখতেই চাইবেন। নিউজিল্যান্ডের টপ অর্ডারটাও ভীষণ রকম শক্তিশালী। উইলিয়াংয়ের সঙ্গে রাচিন রবীন্দ্র আছেন, যিনি এই টুর্নামেন্টে এরই মধ্যে দুইটা সেঞ্চুরি করে ফেলেছেন। আইসিসি ইভেন্টে তার যে লাভ স্টোরি সেটাও আমরা জানি। 2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপে 3টা সেঞ্চুরি ছিল, আইসিসি ইভেন্টে 13 ইনিংসে তার 5-5টা সেঞ্চুরি। কেন উইলিয়ামসনও ভালো ফর্মে রয়েছেন, সেমিফাইনাল ম্যাচে তারও সেঞ্চুরি রয়েছে, ভারতের বিপক্ষে ম্যাচে তারও 81 রানের ইনিংস রয়েছে। টপ অর্ডার ব্যাটিংয়ে ভারত নিউজিল্যান্ডের মধ্যে আমি তাই কোনো দলকে এগিয়ে কোনো দলকে পিছিয়ে রাখতে পারছি না, এইটা আমার কাছে টাই। ভারত 0, নিউজিল্যান্ড 0, এক এক বলতে পারতাম, 0-0 বলি, তাহলে আলোচনার সুবিধা হবে। 2 নাম্বার মিডল অর্ডার ব্যাটিং, 4 এবং 5 নাম্বার ব্যাটসম্যান। ভারতের এখানে শ্রেয়াস আয়ার পুরো টিমটাকে একটা ভিন্ন ডাইমেনশন দিচ্ছেন, ভালো ফর্মে তিনি রয়েছেন। মিডল ওভার্সগুলোতে তার রানটা, কুইক রান তোলাটা খুব গুরুত্বপূর্ণ, পার্টনারশিপও যেমন গড়তে পারেন তিনি। আকসার প্যাটেলকে তারা 5 নম্বরে খেলাচ্ছে, ফলে এখানে প্যাটেলকে 5 নম্বর ব্যাটসম্যান হিসেবে ধরেই আলোচনাটা করতে হবে। এইটাও ভারতের টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে এখন পর্যন্ত একটা মাস্টার স্ট্রোক হিসেবে প্রমাণিত হয়েছে। নিউজিল্যান্ডের মিডল অর্ডারও কি একেবারে ফেল না? ড্যারেল মিচেল ও টম লেথাম, তারা তাদের ফর্মও কি খুব খারাপ? মোটেই না। কিন্তু তারপরও এই জায়গাটাতে আমি ভারতকে একটু এগিয়ে রাখবো। ভারত 1, নিউজিল্যান্ড 0।
3 নম্বর factor, lower middle order batting. ভারতের এইখানে কেএল রাহুলের মতো একজন ব্যাটসম্যানকে তারা 6 নম্বরে খেলাচ্ছে, আকসার প্যাটেলকে 5-এ খেলানোর জন্যই। সেই কেএল রাহুল যাদের হয়ে হচ্ছে অনেকগুলো ম্যাচ ওপেন পর্যন্ত করেছেন, সো ওপেনার 6 নম্বরে নেমে এসেছেন। তারপরে গিয়ে তাদের 7 নম্বরে হার্দিক পান্ডিয়া, 8 নম্বরে রবীন্দ্র জাদেজা। ব্যাটিংটা তাদের কত লম্বা হয়েছে এবং কি ভীষণ শক্তিশালী, নামগুলোই সেটা বলে দিচ্ছে। নিউজিল্যান্ডের লোয়ার মিডল অর্ডারে গ্লেন ফিলিপস রয়েছেন, যিনি আসলে কয়েক ওভারের মধ্যে ম্যাচের রংটা পুরোপুরি পাল্টে দিতে পারেন। গ্লেন ফিলিপসের ফিল্ডিং নিয়েই তো অনেক আলোচনা হয়, কিন্তু তার ব্যাটিংটাও কিন্তু আসলে অসাধারণ, অবিশ্বাস্য হয়ে উঠতে পারে। মাইকেল ব্রেসওয়েল এবং মিচেল স্যান্টনার তারাও ব্যাটিং করতে পারেন, ভালোই পারেন, কিন্তু ভারতের লোয়ার মিডল অর্ডারের সঙ্গে তুলনীয় নয়। ভারতকে এই জায়গাটাতে আমি এগিয়ে রাখছি। ভারত 2, নিউজিল্যান্ড 0। যদি এইখানটাতে আমি এখন 4 নাম্বার ফ্যাক্টর বলি, বোলিংয়ে আসি, স্পিন বোলিং। ভারতের এখানে তো ফ্রন্টলাইন স্পিনার 4 জন, তারাও ওই রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেলকে অলরাউন্ডার বলছে, স্পিনিং অলরাউন্ডার তো ওই দুই স্পিনারের সঙ্গে কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী রয়েছেন। যে বরুণের ইনক্লুশনটা 11-এ নিউজিল্যান্ডের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচে হয়েছিল, সেইখানে তিনি 5 উইকেট নিয়েছেন। সেমিফাইনালেও অস্ট্রেলিয়ার বিপক্ষে খুব ভালো বোলিং করেছেন। স্পিনটা ভারতের জন্য আসলে ভীষণ রকম শক্তিশালী, তাদের বোলিং লাইন আপের বড় শক্তির জায়গা। নিউজিল্যান্ডের স্পিনাররাও কিন্তু খারাপ করছে না টুর্নামেন্টে। মিচেল স্যান্টনার নিউজিল্যান্ডের ক্যাপ্টেন, তিনি সেমিফাইনালে সাউথ আফ্রিকার ব্যাটিং লাইন আপের ওই জায়গাটাতে যেইভাবে মোমেন্টামটা নিজেদের দিকে নিয়ে এসেছিলেন সেটা অ্যাডমায়ার করার মতো। মাইকেল ব্রেসেলও টুর্নামেন্ট জুড়ে ভালো করেছেন, সবচেয়ে ভালো করেছিলেন বাংলাদেশের বিপক্ষে। গ্লেন ফিলিপস এবং রাচিন রবীন্দ্র তারাও হাত ঘোরাতে পারেন, হয়তো ভারতের স্পিনারদের মতো 10 ওভার করার মতো বোলার তারা নন, কিন্তু ব্রেক থ্রু তারা দিতে পারেন, সেই সামর্থ্যের জায়গাটা রয়েছে। তারপরও স্পিনে ভারতকে এগিয়ে রাখতেই হবে। ভারত 3, New Zealand 0। Pace bowling, ভারতের পেসার এখানে মোহাম্মদ শামি, যিনি আস্তে আস্তে রিদমে ফিরেছেন, ফিরছেন বলা যায়, একদম পুরোপুরি তার পিকে আছেন তা হয়তো নয়, কিন্তু যথেষ্টই তিনি এখন ছন্দে চলে এসেছেন। সঙ্গে তারা হার্দিক পান্ডিয়াকেই তাদের পেস বোলার, not necessarily আমার মনে হয় যে ফাইনালেও তারা এইখানটা তার একজন প্রপার পেসার হর্ষিত রানাকে ইনক্লুড করবে, স্পিনার কমিয়ে কমালে হয়তো বা কুলদীপ যাদবকে তারা বাদ দেবে, কিন্তু আমার কাছে সেটা মনে হয় না। এই দুইজনই ভারতের পেসার। নিউজিল্যান্ড সেইখানে তিনজন ফ্রন্টলাইন পেস বোলার নিয়ে কিন্তু তাদের বোলিংটা সাজাবে এবং ম্যাট হেনরি টুর্নামেন্টের হাইয়েস্ট উইকেট টেকার এখন পর্যন্ত 10 উইকেট নিয়ে, তার খেলা এবং না খেলাটা ফাইনালের ক্ষেত্রে একটা বিরাট বড় প্রভাব রাখতে পারে। সেমিফাইনালে হাইনরিক ক্লাসেনের ক্যাচ ধরতে গিয়ে তিনি কাঁধে ব্যথা পেয়েছেন এবং সেই কারণে ফাইনালটা তার অনিশ্চিত। কাইল জেমিসন এবং উইলো রোরকি এই দুইজনও কিন্তু রয়েছেন। ম্যাট হেনরি ভারতের পক্ষে ম্যাচেও 5 উইকেট নিয়েছিলেন। হেনরি যদি খেলেন তাহলে পেস বোলিং এর এই জায়গাটাতে তাদের তিনজন ফ্রন্টলাইন পেসার, তাদের উপরে নিউজিল্যান্ড অনেক রিলাই করবে। আমি তাই এই জায়গাটাতে ভারতের চেয়ে নিউজিল্যান্ডকে এগিয়ে রাখবো। ভারত 3, নিউজিল্যান্ড 1।
ফিল্ডিং, ভারতের ফিল্ডিং ভালো, ভারতের ফিল্ডিং দুর্দান্ত, কিন্তু নিউজিল্যান্ডের ফিল্ডিং আরো ভালো, আরো দুর্দান্ত। এই প্রতিটা ম্যাচে আমরা টুর্নামেন্টে দেখছি ফিল্ডিং দিয়ে তারা মোটামুটি 20-25 রান সেভ করছেন, অবিশ্বাস্য সব ক্যাচ ধরছেন, সেটা গ্লেন ফিলিপস বলুন, কেন উইলিয়ামসন বলুন। ফলে ফিল্ডিং এর এই জায়গাটাতে আমি আসলে এগিয়েই রাখছি ভারতের চেয়ে নিউজিল্যান্ডকে। 6টা ফ্যাক্টর শেষে তাহলে ভারত 3, নিউজিল্যান্ড 2, আর একটা ফ্যাক্টর টাই, টপ অর্ডার ব্যাটিং এর কথা বলছিলাম। 7 নাম্বার ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে গিয়ে ক্যাপ্টেন্সি। রোহিত শর্মা ভারতের দীর্ঘদিনের ক্যাপ্টেন, 2024 টি-20 বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন, 2023 ফাইনালে ওয়ানডে বিশ্বকাপ ফাইনালে পরাজিত ক্যাপ্টেন। আর এইখানটাতে হচ্ছে গিয়ে নিউজিল্যান্ডের ক্যাপ্টেন মিচেল স্যান্টনার। রোহিত শর্মাকে এই জায়গাটাতে আসলে এগিয়েই রাখতে হবে, ভারতকেও তাই এগিয়ে রাখছি আমি এই ফ্যাক্টরটাতে। ভারত 4, নিউজিল্যান্ড 2। কয়টা গেল? 7টা। 8 নম্বর যে ফ্যাক্টরটা নিয়ে আমরা আলোচনা করতে পারি সেইটা হচ্ছে গিয়ে আপনার উইকেট কন্ডিশন। উইকেট কন্ডিশনের এই জায়গাটাতে আপনি দেখেন ভারত টুর্নামেন্টের সবগুলা ম্যাচ একই ভেন্যুতে খেলেছে, দুবাইতেই খেলেছে। ফলে এইটা তাদের জন্য, যতই তাদের কোচ ক্যাপ্টেনরা এই নিয়ে প্রশ্ন করায় প্রেস কনফারেন্সে খেপে যাক না কেন, বা তারা বলুক না কেন যে দুবাই তাদের জন্য একটা মানে এই কন্ডিশন, এই উইকেটও তাদের জন্য অপরিচিত, ক্লিয়ার অ্যাডভান্টেজ এখানে ভারতের রয়েছে। আর নিউজিল্যান্ডের দেখুন তারা দুবাইতে খেলেছে, পাকিস্তানে খেলেছে, পাকিস্তানের বিভিন্ন ভেন্যুতে খেলেছে। আমি একটা লেখায় পড়ছিলাম 7000 কিলোমিটারের বেশি তারা বিমান ভ্রমণ করে ফেলেছে এই টুর্নামেন্টে, যেটা ভারতের আসলে 0 কিলোমিটার, একটুও করতে হয়নি। উইকেটও হচ্ছে গিয়ে ভারতের পুরোপুরি নখদর্পণে। ফলে এই জায়গাটাতেও আমি আসলে ভারতকেই এগিয়ে রাখবো। ভারত 5, নিউজিল্যান্ড 2। 9 নম্বর যেই ফ্যাক্টর নিয়ে আমরা আলোচনা করতে পারি সেটা হচ্ছে কি ফর্ম। দুই দলের মধ্যে কোন দলের ফর্ম ভালো? ভারতেরটা তো আপনি বুঝতেই পারছেন, টুর্নামেন্টের সব ম্যাচ তারা জিতেছে, গ্রুপ পর্বের 3টা ম্যাচ জিতেছে, সেমিফাইনাল জিতেছে, তার আগে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজেও তারা জিতেছে, ডমিনেট করেই জিতছে। ফলে ভারতের ফর্ম নিয়ে তো কোনো প্রশ্নের জায়গাই নেই। নিউজিল্যান্ডের ফর্মও কি খারাপ? হ্যাঁ, ভারতের সঙ্গে গ্রুপ পর্বের ম্যাচটা তারা হেরেছে, কিন্তু সেটা যদি বাদ দেই তাহলে অন্য দুইটা ম্যাচ তারা জিতেছে। প্রথম দুই ম্যাচ জয়ের মাধ্যমে তারা সেমিফাইনাল নিশ্চিত করেছে, সেমিফাইনালে সাউথ আফ্রিকাকেও তারা হারিয়েছে। টুর্নামেন্টের শুরুর আগে যে ট্রাই নেশন টুর্নামেন্টটা হয়েছিল, মানে এই champions trophy শুরুর আগে পাকিস্তান সাউথ আফ্রিকাকে নিয়ে, সেইখানেও নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন হয়েছিল। ফলে ফর্মের জায়গাটাতে ভারত যে এগিয়ে আছে নিউজিল্যান্ডের চেয়ে ফর্মের বিবেচনায়, একটা ম্যাচ ভারত জিতেছে মুখোমুখি লড়াইতে, সেইটা আমি ওভারঅল ফর্মের বিবেচনায় আমার কাছে সেটা মনে হয় না। ফর্মের এইটাও তাই আমার কাছে অন্তত পক্ষে তাই আমি মনে করি ভারত এবং নিউজিল্যান্ডের ফর্মটা সমানে সমান জায়গাতেই রয়েছে। তাহলে 9টা ফ্যাক্টর শেষে ভারতের 5, নিউজিল্যান্ডের 2 থেকে গেল।
10 নম্বর লাস্ট যে ফ্যাক্টরটা, সেটা হচ্ছে কি এক্স ফ্যাক্টর। দুই দলে এক্স ফ্যাক্টরওয়ালা ক্রিকেটার কাদের বেশি, কারা ম্যাচের মোমেন্টামটা চেঞ্জ করে দিতে পারেন, আউট অফ the blue কিছু একটা করে ফেলতে পারেন, যেটা আসলে ধারণা করা যাচ্ছিল না ওইরকম একটা কিছু তৈরি করে ফেলতে পারেন। এই জায়গাটা তো আমি আসলে ভারতকে এগিয়ে রাখবো। ভারতকে এগিয়ে না রাখার আসলে কোনো কারণ নেই। এত এত তাদের নামি দামি ক্রিকেটার এবং তারা এইরকম পরিস্থিতির সঙ্গে এত ভীষণ রকম অভ্যস্ত, এক্স ফ্যাক্টরের এই জায়গাটা তো আমি তাই ভারতকে আসলে এগিয়ে রাখবো। তাহলে ভারত 6, নিউজিল্যান্ড 2। 10টা ফ্যাক্টর নিয়ে যে আলোচনা করলাম তার মধ্যে আমার কাছে মনে হয় 6টা ফ্যাক্টরে ভারত এগিয়ে রয়েছে। Middle order batting, lower middle order batting, spin bowling, captaincy, wicket condition এবং হচ্ছে গিয়ে এক্স ফ্যাক্টর। নিউজিল্যান্ড এগিয়ে রয়েছে দুইটা জায়গায়, ফিল্ডিং এবং পেস বোলিং, ম্যাট হেনরি যদি খেলতে পারেন। আর বাকি দুইটা ফ্যাক্টর আমার কাছে মনে হয় যে টাই, টপ অর্ডার ব্যাটিং ও ফর্ম। 10 ফ্যাক্টরের মধ্যে ভারত তাই 6-2 ব্যবধানে এগিয়ে থেকেই ফাইনালটা খেলতে নামবে বলে আমার কাছে মনে হচ্ছে। আপনি আমার সঙ্গে কতটা একমত, কোন কোন জায়গায় আপনার দ্বিমত আছে জানাতে পারেন।